এবছরের প্রথম তৈরি করলাম খেজুরের মিষ্টি। তো কেমন হলো খেজুরের মিষ্টি তো একটু দেখে নেওয়া যাক। আর আমার গ্রামীণ দৈনন্দিন কাজও থাকছে সাথে। আমাদের এদিকে কিন্তু শীত একটু দেরিতেই পড়ে, তো সেই কারণে রসটাও কিন্তু একটু দেরিতেই পাই আমরা। আমাদের সাতক্ষীরা জেলার কথাই বলছি আমি। এই যে সকাল সকাল উঠেই কিন্তু রস দিয়ে গেছে, আর আমি এইগুলো বালতিতে ভরে নিয়েছি। আর এইখান থেকে অনেক দূর, মানে যেইখানে রস মানে গাছ তোলা হয় আর কি, খেজুর গাছ যেখানে রস হয়, তো এই জন্য কিন্তু গাছের ভিডিওটা আর করা হয়নি, উনি বাড়ি দিয়ে গেছে। আর সকাল সকাল উঠেই কিন্তু এই রসগুলো চাপিয়ে দিয়েছি, মানে আর এই যে রসে কিন্তু বলক চলে আসছে, আর ওপরের ফেনাগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু রস উতলে পড়ে যাবে। মানে গ্রামে এটা কিন্তু সবাই জানে, যারা রস জাল দেয়, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু এটা বলে দিলাম। তো যাই হোক, রস জাল দিতে কিন্তু প্রচুর সময় লাগে, আর এইভাবে কিন্তু বারবার দেখতে হয় যে কি অবস্থা। এখানে একটু রস উঠিয়ে নিচ্ছি ইরার বাবার জন্য, মানে উনি এটা খেতে ভালোবাসে খুবই, মানে মৌঝোলা বলে এটাকে আমরা। মৌঝোলা বলার একটাই কারণ, এটা কিন্তু কিছুটা মধুর মতোই লাগে, মানে এই মিষ্টির ঘনত্বটা মধুর মতো হয়। এই যে গুড়ের কিন্তু ফুট চলে আসছে, তো এখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। গুড় যদি বেশি পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু ওই মিষ্টিটা কখনোই ভালো লাগবে না, আর যদি একটু বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই মিষ্টি বসবে না, মানে যেটাকে আমরা পাটালি বলি আর কি, সেই প্রসেসিংটা এখন কিন্তু চলছে। এই যে বিষটা মারার পরে কিন্তু এইভাবে ঘুরতে ঘুরতে ঘন হয়ে আসলে তখন কিন্তু আমরা নামিয়ে দেব। এই কাজটা তো আর একা করা সম্ভব না, সেই কারণে ইরার বাবাকে একটু ডেকে নিলাম। যেহেতু আমি খেজুরের পাটালিটা একটু হালকা করে বসাবো, সেই কারণে কিন্তু প্লেটে ঢেলে নিচ্ছি। আর উনি না হলে কিন্তু, মানে আরেকজন না হলে এই কাজটা একা করা যায় না। তো ইরার বাবা কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে নামিয়ে দিচ্ছে। আর হাঁড়িতে যেগুলো থাকে অবশিষ্ট সেইগুলো কিন্তু রেখে দেয় খাওয়ার জন্য। আর এই যে আমার পাটালির কিন্তু ফাইনাল লুক এমনই হয়েছে। প্লেটে বসালে কিন্তু এইগুলো খুব ইজিলি উঠে যাবে, আপনি উঠাতে পারবেন। এক চারখান রসের পাটালি বানাতে কিন্তু আমার একটাই বেজে গেছিল। আর তারপরে কিন্তু এই যে মুরগিগুলো জ্বালাতন করছিল, একটু এদেরকেও খেতে দিলাম। বাচ্চাগুলো কিনেছিলাম, সেই বাচ্চাগুলো কিন্তু এই বড় হয়ে গেছে। তো ওইখান থেকে চলে আসছি মাঝামাঝি করতে, আর অল্প কিছুই ছিল আজকে মাজতে, তো সেইগুলো কিন্তু মেজে নিচ্ছি। যারা জাল দেয় তারা কিন্তু জানে প্রচুর সময় লাগে এটার পিছনে। যেমন আমি 6টা থেকে জাল দিচ্ছিলাম, আর আমার প্রায় 1টা বেজে গেছে, মানে এইগুলো জ্বালাতে জ্বালাতে। আর বড় চুলা যাদের হয় তাদের কিন্তু এত সময় লাগে না। আমি ছোট চুলায় জাল দিয়েছি, এই জন্য একটু বেশি সময় লাগছে, তারপরেও কিন্তু রস জাল দিতে সময় লাগে। জাল দেওয়ার শেষে যে প্লেটগুলো ছিল সেইগুলো এখন মেজে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এখন গুঁড়া দিয়ে নিচ্ছি, আমি ছাই দিয়ে মেজে কিন্তু বরাবরই গুঁড়া দেই এইভাবে, যাতে আরও ভালোভাবে প্লেটটা পরিষ্কার হয়ে যায়। আর এখন কিন্তু সেগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্লেটগুলো বাইরে নেড়ে দিয়ে যাব যাতে এক্সট্রা পানিগুলো বেশি ঝরে যায়। পরে প্লেটগুলো কিন্তু ঘরে নিয়ে যাব। আমি এই কাজটা বরাবরই করে থাকি। আর এই যে রস জাল দিতে যে চুলার পাড়ের অবস্থাটা কি করে ফেলছি, তো ভাবছি আজকে কিন্তু একটু নেপেই নেব। রস জ্বালানো হয়ে গেলে এই পাশে কিন্তু দুই হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি, কারণ এই শীতের সময় ইরার বাবার কিন্তু গরম পানি লাগে, ইরার তো লাগেই আর সবার কম বেশি লাগে। তো সেই জন্য রান্নার শেষে কিন্তু চুলার উপরে এইভাবে সব পানি দেওয়া থাকে। ঝাড়ু দেওয়ার শেষে কিন্তু এখন সব রান্নাঘরটা ভালোভাবে আমি নেপে নিচ্ছি। যেহেতু আমার ভিডিওর স্পিডটা বাড়িয়েছি, কারণ যদি না বাড়াই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই কারণে আমি বরাবরই আমার ভিডিওর স্পিডটা বাড়িয়ে থাকি। কেউ কিন্তু এই মাটির সাথে, মানে নেফা মাটির সাথে গোবর ব্যবহার করে, তো আমি গোবরটা দিই না, কারণ গোবরের গন্ধ করে খুব, মানে যেতেই চায় না হাত থেকে। তো সেই কারণে আমি গোবর ছাড়াই কিন্তু নেপি, শুধু মাটি দিয়ে। আর এইগুলো কিন্তু লাল মাটি, আর লাল মাটি দিয়ে নেপলে কিন্তু রান্নাঘরটা খুব সুন্দরই দেখায়, মানে শুকানোর পরে আর কি। রান্নাঘরটা নেপে নিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।